শুভ ভৈমী একাদশী দু হাজার পঁচিশ। এই একাদশীর সময়সূচি, অর্থাৎ কখন লাগবে, কখন ছাড়বে, এই একাদশীর পালনের সময়সূচি, একাদশীর সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র এবং এই একাদশীতে কি কি কাজ করবেন না এবং কিভাবে সঠিক নিয়ম মেনে এই একাদশী পালন করবেন ও এই একাদশীর ব্রত কথা সব কিছুই জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। একাদশী আরম্ভ সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইংরাজি এবং বাংলায় চব্বিশে মাঘ চোদ্দোশো একত্রিশ শুক্রবার রাত্রি নটা ছাব্বিশ মিনিট থেকে এবং একাদশী শেষ আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইংরাজি এবং বাংলায় পঁচিশে মাঘ চোদ্দোশো একত্রিশ শনিবার রাত্রি আটটা পনেরো মিনিট পর্যন্ত। সকলে এই একাদশী ব্রত পালন করুন এবং অন্যকে একাদশী ব্রত পালনে উৎসাহিত করুন। পারণ পরের দিন নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইংরাজি রবিবার সকাল ছটা বারো মিনিট থেকে দশটা এক মিনিটের মধ্যে কলকাতা এবং ভারতে। সকাল ছটা পঁয়ত্রিশ মিনিট থেকে দশটা একত্রিশ মিনিটের মধ্যে ঢাকা, বাংলাদেশ। সকাল সাতটা চার মিনিট থেকে দশটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে দিল্লি, ভারত। সকাল সাতটা থেকে দশটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে বৃন্দাবনে। শ্রী ভৈমী একাদশীর পারণ এই সময়ের মধ্যেই সুসম্পন্ন করতে হবে। এই ভৈমী একাদশীর সংকল্প মন্ত্র: একাদশ্যাং নিরাহার স্থিতা অহম অপরেহ হনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণস্থান হন। একাদশীর দিন সকালবেলা এই মন্ত্র পাঠ করতে হয়। এই একাদশীর পারণ মন্ত্র: একাদশ্যাং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞানদৃষ্টিপ্রদ ভব। এবার চলুন জেনে নিই এই একাদশী ব্রত ও মাহাত্ম্য কথা। মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদ রূপে বর্ণিত হয়েছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষিয়া একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন রকম নাম দেখা যায়। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নামই পাণ্ডব নির্জলা বা ভীমসেনী অর্থাৎ ভৈমী একাদশী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তিপ্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতাত্ম প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়।
একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করেছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বরা সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যাও ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ হয়ে তার অবস্থায় দাঁড়িয়ে রইল। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এইরকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন তিনি ক্রোধবশে তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক, এখনই তোমরা পিশাচযোনি লাভ করে মর্তলোকে নিজের দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত হয়ে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মিত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন থেকে আমরা আর কোনো পাপ করব না। এভাবে চিন্তা করে তারা মৃতপ্রায় সেই পর্বতে বাস করতে লাগলো। তাদের পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হলো। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো। একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা তাদের পূর্বরূপ ফিরে পেল এবং স্বর্গে ফিরে গেল। ইন্দ্র তাদের দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্যফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশীর পুণ্য প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত, এবং যারা কৃষ্ণভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই ব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্যফল এই ব্রত প্রভাবে আপনা হতেই পালন হয়। অবশেষে মহা আনন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয়। জয় ভৈমী একাদশী, জয় শ্রী রাধাকৃষ্ণ। এবার চলুন জেনে নিই এই একাদশীতে কি কি কাজ করবেন না এবং কি কি কাজ করবেন। একাদশীতে পঞ্চরবিশস্য গ্রহণ নিষিদ্ধ। যদি গ্রহণ করেন তাহলে ব্রত নষ্ট হবে। এই একাদশী ব্রত করলে যে কেবল নিজের জীবনে সদ্গতি হবে শুধু তাই নয়, একাদশী পালনকৃত ব্যক্তির মৃত পিতামাতাও নরকে গমন থেকে উদ্ধার হবে। শাস্ত্রমতে একাদশীতে অন্ন গ্রহণ নিষিদ্ধ। এটি বিশ্বাস করা হয় যে এই দিনে অন্ন গ্রহণকারী ব্যক্তি নিম্নজন্মের যোনি প্রাপ্ত হন। এর সাথে যারা এই দিন একাদশীর উপবাস রাখেন না তাদেরও অন্ন গ্রহণ করা উচিত নয়। একাদশীতে পারণ পঞ্জিকাতে একাদশী পালনের সময় দেওয়া থাকে। সেই সময়ের মধ্যে ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ গ্রহণ করার পরে পালন করতে হয় বা করা উচিত, নয়তো একাদশী পালনে কোনো ফল লাভ হয় না, নরকবাসী হতে হয়। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস নয়, নিরন্তর শ্রী বিষ্ণুর নাম জপ মনে ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। ধর্মীয় মতামত অনুসারে একাদশীর দিন ব্রহ্মচর্য পালন করা উচিত। একাদশীর সময়টি ভগবান শ্রী বিষ্ণুকে উৎসর্গ করা হয় বলে মনে করা হয়। তাই এই দিনে ভগবান শ্রী বিষ্ণুর যথাযথ আরাধনা বা উপাসনা করলে সুখ এবং সমৃদ্ধি আসে। একাদশীতে তর্ক বিতর্ক থেকে বিরত থাকতে হয়। এই দিনে আরও বেশি করে জগৎপালক শ্রী বিষ্ণুর নাম ধ্যান করা উচিত। একাদশীর দিনে কখনো কোনো মহিলাকে অপমান করা যাবে না। এটি বিশ্বাস করা হয় যে এই দিনটিতে যারা মহিলাদের অপমান করবে তারা আজন্মকাল দুর্ভোগ ভোগ করেন, কারণ শ্রী বিষ্ণুর পত্নী মাতা লক্ষ্মী দেবী তিনি একজন নারী বা মহিলা। তাই নারীকে অপমান করলে শ্রী বিষ্ণু পত্নীকে অপমান করা হয়।